মানুষ মানুষকে কোথায় নিয়ে যায় তার প্রমাণ হলো যে আমাদের হিরো আলম। কারণ আমরা যারা অবসর সময়, বাঙালি যারা আছে বিশেষ করে অবসর সময় Facebook, YouTube, Twitter, Instagram, TikTok এসব দেখে সময় কাটাই, টাইম পাস করি, তাদের একটা জিনিসের প্রতিফলিত রূপ হচ্ছে হিরো আলম। মানে তাদের দ্বারা মাথায় উঠানোর একটা মানুষ হচ্ছে হিরো আলম। কারণ আমরাই এই হিরো আলমকে তার ভিডিও দেখে, তার ভিডিওর কোনো ভালো কন্টেন্ট নাই, ভালো শিক্ষার কোনো ইয়া নাই। তিনি দেখা গেছে বিভিন্ন সময় মডেলিং করেন, ছবির নায়ক হিসেবে অভিনয় করেন, আবার বিভিন্ন সময় দেখতে পাই যে তিনি কি করেন, নির্বাচনে দাঁড়িয়ে যান এমপি হিসেবে, মনোনীত প্রার্থী হিসেবে। এই সব কিছু কিন্তু আমরাই করছি, আজকে তাকে উঠাইছি। আমরা যদি তার ভিডিও দেখে ট্রল না করতাম, বেশি বেশি ভিউজ না করতাম, তাহলে কিন্তু আজকে সে পর্যায়ে আসতো না। তারপর তাকে নির্বাচনে দাঁড়া দাঁড়িয়ে তিনি মাইরও খাইছেন, এরকম অনেক প্রমাণ দেখতে পাইছি। সুতরাং সব কিছুর জন্য আমরাই দায়ী, আমরাই তার ভিডিও দেখি, ট্রল করি, ভাইরাল করি, এ করি ও করি, এসব করে আমরাই তাকে আজকে উঠিয়েছি। আজকে তাকে আমরা আশরাফুল আলম থেকে হিরো আলম বানিয়ে দিয়েছি। এজন্য আজকে আমাদের তার পাপের যে ফল, এগুলো আমাদের ভোগ করতে হইতেছে এবং প্রতিনিয়ত আমরা এগুলো ভোগ করে যাইতেছি। আমরা যতদিন পর্যন্ত না।